ললিতা। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ আচার্য পাদায় কারুণ্য গণমূর্তয়ে ভক্তি বিলাসিতায় শ্রীমতে প্রভবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠ মহাত্মনে শ্রীমতী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী নামিনে শ্রীবাস ভানবী দেবী দয়িতায় কৃপাব্ধয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনী প্রভবে নমঃ। মাধুর্যজ্জল ভাবাঢ্য শ্রী রূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণাসক্তি বিগ্রহায় নমস্তে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণী রূপানুগ বিরুদ্ধাব সিদ্ধান্ত বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বেষে নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। পরমহংস বরং পরমার্থপতিম পতিতোদ্ধরণে কৃতবেশ যতিম যতি রাজগণৈ পরিসেব্য পদম প্রণমামি সদা প্রভুপাদ পদম। সভাসদ জগদ্গুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। দশমদস্থ আচার্য বৃন্দ কি জয়। শ্রীল গুরু মহারাজ শ্রীমৎ ভক্তি কুসুম সন গোস্বামী মহারাজ কি জয়। গুরু মহারাজের একটি আর্টিকেল অনেক পূর্বে লেখা, পরম গুরুদেবের সমাধি মন্দিরে বিরহ মহোৎসব, এইটা যেটা পড়ার চেষ্টা করছি। অস্মদীয় পরম গুরুদেব পরমহংস মুকুট চূড়ামণি ওম বিষ্ণুপাদ শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ তাঁর অষ্টত্রিংশত বিরহ তিথি পূজা ও মহোৎসব আকর মঠরাজ শ্রী চৈতন্য মঠে শ্রীল বাবাজি মহারাজের সমাধি মন্দিরে গত পয়লা অগ্রহায়ণ উত্থান একাদশী বাসরে, অর্থাৎ উত্থান একাদশী বাসরে ও তৎপর দিবস মহাজন পদাবলী কীর্তন, বক্তৃতা ও মহাপ্রসাদ বিতরণ সহযোগী সুসম্পন্ন হইয়াছে। 38তম, 1915 সালে বাবাজি মহারাজ প্রকট হন, তাহলে 38তম মানে 15 8 23, তার মানে 15 8 23 আর 30 মানে কত, 53। এবং তারপরের দিন কীর্তন, বক্তৃতা ইত্যাদি। অস্মদীয় পরম গুরুদেব পরমহংস বাবাজি শ্রীল গৌরকিশোর দাস গোস্বামী মহারাজের ন্যূনাধিক 125 বর্ষ পূর্বে আবির্ভূত হইয়া নিরন্তর ভজন পরায়ণতায় গৌরমণ্ডল, ক্ষেত্রমণ্ডল ও ব্রজমণ্ডলের বৈষ্ণবগণের নিকটে সিদ্ধ বাবাজি রূপে প্রসিদ্ধি লাভ করিয়াছিলেন।
বর্তমান সময়েও তাহার নাম শ্রবণ মাত্র মণ্ডলত্রয়ের পূজ্যপাদ বৈষ্ণববৃন্দ তাহার পাদ পদ্মে প্রণতি বিধান করিয়া থাকেন। গুরুপাদ পদ্মের একটি প্রবন্ধে দেখিয়াছি, শ্রীল বাবাজী মহারাজ ফরিদপুর জেলার অন্তর্গত টেপাখোলার নিকটবর্তী বাগজান নামক গ্রামে বৈশ্যকুলে আবির্ভূত হইয়াছিলেন। আমরা অনুসন্ধানে জানিতে পারিয়াছি, টেপাখোলা পদ্মার এক তীরে অবস্থিত এবং অপর তীরে ঢাকা জেলার অন্তর্গত মানিকগঞ্জ মহকুমায় বাগজান গ্রামটি বিরাজিত। প্রায় 30 বৎসর বয়স পর্যন্ত গৃহস্থ লীলায় অবস্থান করিয়া তিনি ব্রজমণ্ডলে গমন করেন। তথায় বৈষ্ণব সার্বভৌম শ্রীল জগন্নাথ দাস বাবাজী মহারাজের বেশ শিষ্য শ্রীল ভাগবত দাস বাবাজী মহারাজের নিকট হইতে বেশ আশ্রয়পূর্বক তীব্র বৈরাগ্যের সহিত 84 ক্রোশ ব্রজমণ্ডলের বিভিন্ন স্থানে অনিকেত অবস্থায় ভজন করিতে থাকেন। তাহার উচ্চৈশ্বরে মহামন্ত্র কীর্তন ও শ্রী বার্ষভানবী দেবীর বিরহ কাতরতায় বিলাপাদি পশু পক্ষীগণকে পর্যন্ত মুগ্ধ ও অশ্রুসিক্ত নয়ন করিয়াছে। অনিকেত অর্থাৎ এক এক বৃক্ষের নিচে এক এক রাত্রি শয়ন, সেই রকম বৃক্ষের নিচেই থাকতেন। তিনি গৃহে অবস্থানকালে লৌকিক প্রথানুসারে অদ্বৈত বংশীয় জনৈক গোস্বামীর নিকটে দীক্ষা গ্রহণের লীলা অভিনয় করিলেও ভজনবিজ্ঞ মহাজনের সহিতই প্রকৃত গুরুত্বের সম্বন্ধ স্থাপন করিয়াছিলেন। ব্রজমণ্ডলে 30 বৎসর কাল ভজনের পরে 1300 বঙ্গাব্দে শ্রীধাম মায়াপুরে শ্রী গৌরহরির আবির্ভাব পীঠ শ্রী যোগপীঠ শ্রীল জগন্নাথ দাস বাবাজি কর্তৃক নির্ণীত হইলে তাহার আহ্বান ক্রমে নবদ্বীপ মণ্ডলে শুভ বিজয় করেন এবং বিভিন্ন পল্লীতে অবস্থান করিয়া তীব্র বৈরাগ্যের সহিত ভজন করিতে থাকেন। কখনো কৌপিন পরিধান করিয়া থাকিতেন, কখনো বা ভজন নিমগ্নতায় সম্পূর্ণ বাহ্য জ্ঞান শূন্য হইয়া উলঙ্গ অবস্থায় অবস্থান করিতেন এবং সর্বক্ষণই ভগবত লীলারসে নিমগ্ন থাকিতেন। বিপ্রলম্ভ প্রেম যেন মূর্তি পরিগ্রহ করিয়া তাহাতে বিরাজিত ছিল। তিনি মাধুকরী লব্ধ চাল রন্ধন না করিয়া অধিকাংশ সময়ে গঙ্গা জলে ভিজাইয়া মহাপ্রসাদ রূপে গ্রহণ করিতেন, কখনো বা গঙ্গা মৃত্তিকা ভোজন করিতেন। তিনি বহুকাল গোদ্রুমে শ্রী সানন্দ সুখদকুঞ্জে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের শ্রীমুখে শ্রীমদ্ ভাগবত ব্যাখ্যা শ্রবণ করিতেন এবং ব্যাখ্যায় মুগ্ধ হইয়া ঠাকুরকে গুরু বলিয়াই জানিতেন। উভয়ের মধ্যে পরম সৌহৃদ্য বিদ্যমান ছিল। শ্রীল লোকনাথ গোস্বামীর ন্যায় আমাদের পরম গুরুদেব প্রতিজ্ঞা করিয়াছিলেন যে শিষ্য করিবেন না, কিন্তু শ্রীল নরোত্তম ঠাকুরের গুরু ভক্তির ও সেবা প্রাণতার নিকটে যেমন শ্রীল লোকনাথ গোস্বামীর উক্ত প্রতিজ্ঞা পরাজয় স্বীকার করিয়াছিল, তদ্রূপ অস্মদীয় গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের ঐকান্তিক ভজন লালসার নিকটে শ্রীল বাবাজি মহারাজের প্রতিজ্ঞা ভঙ্গ হইয়াছে। আমাদের শ্রী গুরুদেবী শ্রীল বাবাজি মহারাজের একমাত্র অধস্তন। উপরে শ্রী হরিকথামৃত গ্রন্থ আছে, ওই যে অনেকগুলো ভাগে তার মাঝখানটায় যেখানে বক্তৃতাবলী থাকতো, এখানে কয়েকটা গ্রন্থ সবগুলো নিয়ে আসতে হবে, চার পাঁচখান। হ্যাঁ, দ্বিতীয় প্রবাহ, অরেঞ্জ লাল রঙের ইয়ে হবে মলাট। শ্রীল লোকনাথ গোস্বামীর ন্যায় আমাদের পরম গুরুদেব প্রতিজ্ঞা করিয়াছিলেন যে শিষ্য করিবেন না, কিন্তু শ্রীল নরোত্তম ঠাকুরের গুরুভক্তির ও সেবা প্রাণতার নিকটে যেমন শ্রীল লোকনাথ গোস্বামীর উক্ত প্রতিজ্ঞা পরাজয় স্বীকার করিয়াছিল, তদ্রূপ অস্মদীয় গুরুপাদ পদ্ম ওং বিষ্ণুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের ঐকান্তিক ভজনলালসার নিকটে শ্রীল বাবাজি মহারাজের প্রতিজ্ঞা ভঙ্গ হইয়াছে। আমাদের শ্রী গুরুদেবী শ্রীল বাবাজি মহারাজের একমাত্র অধস্থান। কাসিম বাজারে স্বধামগত মহারাজ মনীন্দ্রচন্দ্র নন্দী একদা স্বীয় প্রাসাদে বৈষ্ণব সম্মিলনী করিয়া শ্রীল বাবাজি মহারাজকে তথায় লইয়া যাইবার জন্য বহু যত্ন করিয়াছিলেন, হ্যাঁ, কিন্তু কিছুতেই সফল কাম হন নাই। শ্রীল বাবাজি মহারাজ আমন্ত্রণের উত্তরে বলিয়াছিলেন, আমার বিষয়ের সংস্পর্শে যাওয়া অপেক্ষা মহারাজ যদি সমস্ত সম্পত্তি দান করিয়া আমার নিকটে আসিয়া ভজন করেন, তাহলে অতি উত্তম হয়। আমি তাহাকে অবস্থানের জন্য আমার ছইটির ন্যায় একটি ছই করিয়া দিব এবং আমি তাহাকে মাধুকরী সংগ্রহ করিয়া দিব, তিনি নির্ভাবনায় ভজন করিতে পারিবেন। শ্রীল বাবাজি মহারাজ বৃদ্ধ বয়সে বাহ্য দৃষ্টিহীনতার লীলাভিনয় করিয়াছিলেন। তৎকালে শ্রী মায়াপুর আসিবার প্রশস্ত রাস্তা ছিল না, ক্ষেতের আইল ধরিয়া আসিতে হইত এবং পথের বহু স্থানেই কাঁটা থাকিত। সেই অবস্থায় শ্রীল বাবাজি মহারাজ একবার গভীর রাত্রিতে অকস্মাৎ শহর নবদ্বীপ হইতে শ্রী মায়াপুরে শ্রী যোগপীঠে আসিয়া উপস্থিত হন। অত রাত্রিতে কি প্রকারে আসিলেন জিজ্ঞাসিত হইয়া স্মিতমুখে শুধু বলিলেন, আসিলাম। এত রাত্রিতে কে নদী পার করিয়া দিল জিজ্ঞাসিত হইয়া উত্তর করিলেন, একজন দিল। শ্রীল প্রভুপাদ তখন শ্রীল বাবাজি মহারাজকে বলিলেন, নিশ্চয়ই কৃষ্ণ স্বয়ং আপনাকে পার করিয়া দিয়াছেন। এই কথা শুনিয়া শ্রীল বাবাজি মহারাজ উচ্চ হাস্য করিলেন।
শ্রী নবদ্বীপ মণ্ডলে 30 বৎসর কাল ভজন করিয়া শ্রীল বাবাজি মহারাজ নবদ্বীপান্তর্গত কোলদ্বীপে, বর্তমান শহর নবদ্বীপে 1322 বঙ্গাব্দে 1915 খ্রিস্টাব্দে উত্থান একাদশী বাসরে প্রথম জামে নিশান্ত লীলায় প্রবেশ করেন। অর্থাৎ নিশান্ত লীলার সময় প্রথম জাম যখন পড়া হয় সেই সময় বাবাজি মহারাজ অপ্রকট হয়েছিলেন ওই উত্থান একাদশীতে। তৎকালে শ্রীল প্রভুপাদ শ্রীধাম মায়াপুরে ছিলেন। সংবাদ প্রাপ্তিমাত্র আসিয়া দেখেন একদল বাবাজি বেশি লোক শ্রীল বাবাজি মহারাজের সমাধি পণ্যদ্রব্য রূপে ব্যবহারের নিমিত্ত তাহার অপ্রাকৃত কলেবর লইয়া যাইবার আয়োজন করিতেছে। পণ্যদ্রব্য রূপে মানে বাবাজি মহারাজের যদি এই অপ্রাকৃত অপ্রকট শরীর নিয়ে যাওয়া যায়, যদি সমাধি দেওয়া যায়, ওনার সুনাম আছে, অনেকে দেখতে আসবে বছরের পর বছর, প্রণামী আদি পড়বে, অনেক ইনকাম হবে। তাহলে পণ্যদ্রব্য মনে করা হচ্ছে। সেই জন্য শ্রীল গুরু মহারাজ লিখেছেন যে পণ্যদ্রব্য মনে করে। সংবাদ প্রাপ্তিমাত্র আসিয়া দেখেন একদল বাবাজি বেশি লোক শ্রীল বাবাজি মহারাজের সমাধি পণ্যদ্রব্য রূপে ব্যবহারের নিমিত্ত তাহার অপ্রাকৃত কলেবর লইয়া যাইবার আয়োজন করিতেছে। তিনি সিংহ বিক্রমে তাহাদের ওই কার্যে বাধা দিলেন। গোলযোগের আশঙ্কায় নবদ্বীপের তদানীন্তন দারোগা, পরবর্তী সময়ে রায়বাহাদুর শ্রীযুক্ত যতীন্দ্রমোহন সিংহ তথায় আসিয়া উপস্থিত হন। তাহার সমক্ষে শ্রীল প্রভুপাদ উচ্চকণ্ঠে বলিলেন, নিষ্কিঞ্চন পবিত্র চরিত্র ভজনপরায়ণ ব্যক্তি ব্যতীত কেহ আমার গুরুদেবের অপ্রাকৃত কলেবর স্পর্শ করিলে ধ্বংসপ্রাপ্ত হইবেন, মানে ছুঁলেও ধ্বংস হয়ে যাবেন। এই সিংহনাদ শ্রবণ মাত্র তাহারা সকলেই চলিয়া গেল। দারোগাবাবু দেখিয়া বিস্মিত হইলেন। শ্রীল প্রভুপাদ তখন নিশ্চিন্তভাবে স্বীয় গণ সহ অনুগত পরলোকগত শ্রী বনমালী দাস মহাশয়ের একটি জায়গায় উক্ত কোলদ্বীপেই শ্রীল বাবাজি মহারাজের সমাধি প্রদান করিলেন। এখানে গুরু মহারাজ বিস্তার করে সে কথা লেখেন নাই, কিন্তু প্রভুপাদ শ্রীল সরস্বতী ঠাকুর গ্রন্থে তিনি বিস্তার করে বলেছেন যে গত 1 বছর, 6 মাস, 3 মাস, 1 মাস, এক পক্ষকাল, এক সপ্তাহ, এমনকি 3 দিন যারা অবৈধ স্ত্রী সঙ্গ করেন নাই তারা কেউ এসে বাবাজি মহারাজকে স্পর্শ করতে পারেন। তো গত 3 দিন অবৈধ স্ত্রী সঙ্গ করেন নাই, এইরকম কোয়ালিফাইড যোগ্য ব্যক্তিও সেখানে ছিলেন না। এটা দেখে দারোগাবাবু খুব আশ্চর্য হয়েছিলেন। দারোগাবাবু দেখিয়া বিস্মিত হইলেন। এই কথা প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর গ্রন্থে গুরু মহারাজ বিস্তার করে লিখেছেন। শ্রীল প্রভুপাদ তখন নিশ্চিন্তভাবে স্বীয় গণ সহ অনুগত পরলোকগত শ্রী বনমালী দাস মহাশয়ের একটি জায়গায় উক্ত কোলদ্বীপেই শ্রীল বাবাজি মহারাজের সমাধি প্রদান করিলেন। সৌভাগ্যক্রমে আমি ঘটনাস্থলে উপস্থিত ছিলাম। এটা পরমানন্দ বিদ্যারত্ন প্রভুর লেখা থেকে নিয়েছেন। তথা শ্রীল প্রভুপাদের ইচ্ছানুসারে একটি সুদৃশ্য মন্দির নির্মিত হইল। শ্রীল প্রভুপাদের অনুগত জনগণই উক্ত সমাধির সেবা করিতেন এবং শ্রীল প্রভুপাদ প্রতি বৎসর তথায় বিপুলভাবে শ্রীল বাবাজি মহারাজের তিরোভাব মহোৎসব করিতেন। কয়েক বৎসর পরে শ্রীযুক্ত বনমালী দাসের ভ্রাতা শ্রী অন্তকুমার পোদ্দার বৈষ্ণব বিদ্বেষ মূলে অসৎ ব্যবহার করিতে থাকেন। দেখুন, প্রভুপাদের অনুগত ছিলেন বনমালী দাস, তার ভাই তিনি আবার বৈষ্ণব বিদ্বেষী হয়ে গেলেন। বৈষ্ণব বিদ্বেষ মূলে অসৎ ব্যবহার করিতে থাকেন। প্রভুপাদ তখন ঢাকা শ্রী মাধ্য গৌড়ীয় মঠে বার্ষিক উৎসবকালে শ্রীল বাবাজী মহারাজের বিরহ মহোৎসব বিরাট ভাবে করিবার ব্যবস্থা করেন। বৈষ্ণব বিদ্বেষের ফল হাতে হাতে দেখিতে পাওয়া গেল। বনমালী দাসদের দেনার দায়ে তৎকালে সমাধি স্থানটিও নিলাম হইয়া গেল। তাদের অনেক ঋণ হয়ে গেল, যেখানে সব নিলাম হয়ে গেল আর সমাধি স্থানটাও নিলাম হয়ে গেল। শ্রী নকুলেশ্বর রায় ওরফে শ্রী নিত্যানন্দ দাস ব্রহ্মচারী 1931 সনের 2রা অক্টোবর তারিখে সমাধি স্থানটি নিলামে ক্রয় করেন। গঙ্গা উক্ত সমাধি মন্দিরের নিকটবর্তী হইলে শ্রীযুক্ত নকুলবাবু উক্ত সমাধিটি শ্রী গোদ্রুমে আনয়নের চেষ্টা করেন। তখন কোলদ্বীপের অপস্বার্থপর কতিপয় ব্যক্তি প্রবলভাবে বিরোধিতা করিয়া নকুলবাবুর ও তাহার সঙ্গীগণের বিরুদ্ধে মিথ্যা ফৌজদারি মামলা করত নিম্ন আদালতে জয়লাভ করে। তাহলে ওরা জিতে গেল। নকুলবাবু প্রভৃতি ওই আদেশের বিরুদ্ধে আপিল করিয়া নিষ্কৃতি লাভ করেন। আপিল করে আবার তিনি ছাড়া পেলেন। উচ্চ আদালতের রায়ের ষড়যন্ত্রকারীগণের স্বরূপ ব্যক্ত হইয়া পড়ে। যারা করেছিলেন নকুলবাবুর বিরুদ্ধে তাদের স্বরূপ খুলে গেল। তৎপরে 15ই আগস্ট 1932 সালে শ্রী নকুলেশ্বর রায় শ্রীল বাবাজী মহারাজের সমাধিটি বাবাজী মহারাজেরই একমাত্র মনোভীষ্ট পরিপূরক শিষ্যবর ও সর্বতোভাবে উত্তরাধিকারী ওম বিষ্ণুপাদ শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের নামে রেজিস্ট্রারি দানপত্র করিয়া দেন। শ্রীল প্রভুপাদের নির্দেশক্রমে যাহাতে অবৈধ দুরাচারী ব্যক্তিগণের দ্বারা কোনো প্রকার গোলযোগ না ঘটে তজ্জন্য নদিয়া ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন পূর্বক সরকারের নিয়োজিত ব্যক্তিগণের সম্মুখে শ্রী চৈতন্য মঠের সেবকগণ সমাধিকে উত্তোলন পূর্বক গত 21শে আগস্ট 1932 সাল তারিখে সংকীর্তন মুখে শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মঠে লইয়া আসেন। শ্রীল প্রভুপাদ কলিকাতা শ্রী গৌড়ীয় মঠের মাসাধিক ব্যাপী বার্ষিক উৎসবান্তে শ্রী চৈতন্য মঠে প্রত্যাবর্তন করিয়া গত 2রা আশ্বিন 1339 18ই সেপ্টেম্বর 1932 সালে রবিবার পূর্বাহ্নে শ্রী চৈতন্য মঠের শ্রী রাধাকুণ্ড তীরে উক্ত সমাধি সংকীর্তন সহযোগে স্থাপন করেন 1932।
আমাদের সতীর্থ শ্রীপাদ নিত্য গৌরাঙ্গ ভক্তি সানন্দের অর্থাৎ শ্রী নিবারণ চন্দ্র ভর মহাশয়ের অর্থানুকূল্যে সুরম্য সমাধি মন্দির নির্মিত হইয়াছে। এতদ্ ব্যতীত শ্রীল প্রভুপাদ শ্রী ব্রজমণ্ডলে শ্রী রাধাকুণ্ডস্থ শ্রী কুঞ্জবিহারী মঠে শ্রীল বাবাজি মহারাজের পুষ্প সমাধি প্রদান পূর্বক মন্দির করিয়াছেন। তাহলে ওই যে পুষ্প সমাধি, এটা স্বয়ং প্রভুপাদ করেছেন রাধাকুণ্ডে। আচ্ছা, এখন একটু সময় আছে, এখানে প্রভুপাদের শ্রী হরিকথামৃত থেকে বাবাজি মহারাজ সম্বন্ধে কিছু পড়া হোক। শ্রী শ্রীল প্রভুপাদের শ্রী হরিকথামৃত দ্বিতীয় প্রবাহ, অরিজিনাল গ্রন্থের 45 পৃষ্ঠা। ওং বিষ্ণুপাদ শ্রী শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ। কেউ কিছু বলার থাকলে বলতে পারেন, আবার আমরা কন্টিনিউ করতে পারবো। আজকে আমাদের বার্ষিক শ্রী গুরু পূজার বাসর। সাধারণ লোকে বলেন অপ্রকটের দিন, কিন্তু তার অপ্রকটের দিনই প্রকটের দিন বলে আমরা জানি। আমরা তাঁরই পূজা করবার জন্য আজকে অবসর পাচ্ছি। এই সময়ের সঙ্গে সঙ্গে ছোটবেলায় যখন শ্রী চৈতন্য মঠে যেতাম, এই প্রভুপাদের বিরহ তিথি আর আবির্ভাব তিথির মধ্যে কোনো পার্থক্য ছিল না। প্রভুপাদের গণেরা যখন সেবা করতেন, গুরু মহারাজ প্রকট ছিলেন, তারপরেও গুরু মহারাজের প্রকট পরেও যখন প্রভুপাদের গণেরা ছিলেন, শ্রীল ভক্তি কমল অবধূত গোস্বামী মহারাজ, শ্রীমৎ ভক্তি প্রমোদ পর্যটক গোস্বামী মহারাজ, তপস্বী গোস্বামী মহারাজ, নরেন্দ্র দাস বাবাজি মহারাজ, শ্রীল নিতাই দাস বাবাজি মহারাজ, বহু আরো অনেক অন্যান্য মঠ থেকেও সবাই আসতেন, তারা তো সব শ্রী চৈতন্য মঠেরই প্রভুপাদেরই গণ। প্রভুপাদের আবির্ভাব তিথি আর বিরহ তিথির পালনের মধ্যে কোনো পার্থক্য ছিল না। তারপরে আস্তে আস্তে দেখলাম যে তিরোভাব তিথিকে আর তিরোভাব তিথি, বিরহের তিথি, দুঃখের দিন, ওখানে আর কথা বলা যাবে না, ওখানে আর কীর্তন করা যাবে না, ওখানে সেদিন আবার হরিকথা কেন হবে, কেন সেদিন মালা দেয়া হবে, এইসব যত যথেচ্ছাচার অপরাধের কথা এসে গেল। আজকে বিরহের দিন মালা দিতে নেই, মালা পড়তে নেই। এইখানে দেখুন প্রভুপাদ বলছেন, সাধারণ লোকে বলেন অপ্রকটের দিন, কিন্তু তার অপ্রকটের দিনই প্রকটের দিন বলে আমরা জানি। এই মহাবৈষ্ণবের প্রকট আর অপ্রকট এই আমাদের মতো এই জন্ম মৃত্যু নয়, কিন্তু আমরা মনে করি প্রকট বলি অপ্রকট বলি যাই বলি, তো সেই মৃত্যুই। এটা সাধারণ লোক, ওই জন্য বলে আজকে মৃত্যু দিবস। হ্যাঁ, বৈষ্ণবরা বলে অপ্রকটের দিন, কিন্তু প্রভুপাদ বলছেন আজ বাবাজি মহারাজের অপ্রকটের দিন, লোকে বলে অপ্রকটের দিন, আমরা কিন্তু জানি প্রকটের দিন। আমি শ্রীমৎ মহাবৈষ্ণব প্রভুপাদের অতি প্রিয়, প্রভুপাদের পৃষ্ঠজন শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, ওনার শিক্ষাতে এইসব কথা পড়া যায়। আমার গুরু মহারাজের তো যাই, হ্যাঁ, ওনার কথাতেও পড়া যায়। উনিও বলেছেন যে গুরুদেব মর্তবস্তু নন, মর্তবস্তু নন, অর্থাৎ আমাদের মতো মরণশীল মৃতদেহ নন, তিনি চিন্ময় সচ্চিদানন্দময় ব্যক্তিত্ব, তার শরীর সচ্চিদানন্দময়, অতএব তার বিরহে আবির্ভাবের উৎসব এবং আবির্ভাবে বিরহের উৎসব দুই যুগপৎ, মানে একই সঙ্গে করা যায়।
তাহলে প্রভুপাদ বলছেন লোকে বলে অপ্রকটের দিন, কিন্তু তার অপ্রকটের দিনই প্রকটের দিন বলে আমরা জানি। অতএব এই অপ্রকটের দিন আজকে দুঃখের দিন, আজকে শুধু ঘরে বসে গিয়ে কাঁদো, কীর্তন করো না, হরিকথা বলো না, প্রভুপাদকে মালা দিও না, নিজেও প্রসাদী মালা পরো না, এখানে কিছুই হবে না। এইসব পরে পরে আসতে থাকে, কলি এইসব করতো। আমরা তাঁরই পূজা করবার জন্য আজকে অবসর পাচ্ছি। তো প্রভুপাদের বিরুদ্ধে গেলে কলি বলবো না কি তাকে প্রভুপাদের পুত্র পৌত্র বলবো? শ্রী ভগবানের পঞ্চবিধ প্রকাশ। আপনারা জানেন অর্চা 8 প্রকারের হয়: শৈলী, দারুময়ী, ধাতুময়ী, মৃন্ময়ী, লেখা বা চিত্রপটময়ী, বালুকাময়ী, সেবনমুখ মনোময়ী, মণিময়ী। মনোময়ীও হয়, সেবনমুখ মনোময়ী, প্রাকৃত মনোময়ী নয়। মনে মনে প্রাকৃত চিন্তা করে নিলাম এইরকম বিগ্রহ হতে হবে না, সেবনমুখ যে মন, সেই মন মনোময়ী হতে পারে। আমার শ্রী গুরুপাদ পদ্মের লেখা অর্চা এখানে সদুপস্থিত হয়েছেন। ভগবত স্বরূপ বিচারে শাস্ত্রে 5টি অবতারের কথা বর্ণিত আছে: পরতত্ত্ব, ব্যূহ, বৈভব, অন্তর্যামী এবং অর্চা। পরস্বরূপ, ব্যূহস্বরূপ, বৈভব স্বরূপ, অন্তর্যামী স্বরূপ ও অর্চা স্বরূপ। এই প্রকাশসমূহ স্বরূপত ভেদ নাই, অভেদ। সেই পরতত্ত্ব জগতে জীবের নিকট অনুভূত, অবতীর্ণ বা প্রকাশিত হন এই প্রকারে। সুতরাং কৃষ্ণ কার্ষ্ণের, কৃষ্ণ কার্ষ্ণ মানে কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ এবং কৃষ্ণ ভক্ত, সুতরাং কৃষ্ণ কার্ষ্ণের শ্রী অর্চা বিগ্রহকে অপরূপ বিচার করবার জন্য আমাদের উপদেশ নাই। সুতরাং কৃষ্ণ কার্ষ্ণের শ্রী অর্চা বিগ্রহকে অপরূপ বিচার করবার জন্য আমাদের উপদেশ নাই, অর্থাৎ পৃথক বুদ্ধি করবার জন্য আমরা শ্রী গুরুপাদ পদ্ম হতে উপদেশ পাই নাই। অর্চা সর্বকালেই সকলের উপাস্য। দেখছিলাম আমাদের প্রভুপাদের উপদেশে, সম্ভবত সরস্বতী জয়শ্রীতে, সেখানে এই বিগ্রহ সম্বন্ধে অনেক কথা বলা হয়েছে। ছিল নরোত্তম দাস ঠাকুরের যে সেবিত বিগ্রহ, পরবর্তীকালে ভূমিকম্পের ফলে উপরের ছাদ থেকে ইট পাথর পড়ে সেই বিগ্রহের ক্ষতি হয়। হ্যাঁ, খেতরি নরোত্তম দাস ঠাকুর। তাই সে কথা আমরা একদিন পড়বো যদি মনে থাকে, কেউ যদি মনে করিয়ে দেন বা আমার যদি মনে থাকে। তখন অনেক সাধারণ লোকেরা বলে যে এরকম ক্ষতিগ্রস্ত বিগ্রহ, হ্যাঁ, কোথাও কোথাও হয়তো অঙ্গহানি হয়েছে, এই আর পূজা করা যায় না, জলে দিয়ে আসুন, এই নতুন বিগ্রহ করুন। তা সেই প্রভুপাদের কাছে যখন এসেছিলেন যে কি করা যায়, প্রভুপাদ তখন বলেছিলেন যে বিগ্রহকে এরকম অক্ষজ জ্ঞানে ধারণা করতে নেই যে বিগ্রহের অঙ্গহানি হয়েছে, কি হাত ভেঙে গেছে, কিছু হয়েছে, বলতেই নেই।
আমাকে সেদিন একজন বলতে এসেছিলেন, খবরদার এসব শুনতে নেই, বলতে নেই, এই বিগ্রহ এই হয়েছে, খবরদার বলতে নেই, বিগ্রহ কখনো কিছু ভেঙে, ভগবান স্বয়ং ভগবান। তা প্রভুপাদ সেখানে বলেছিলেন যে ধাতু দ্বারা সেই বিগ্রহকে পুনরায় ইয়ে দিয়ে কভার করে সেই বিগ্রহকে সেবা করা দরকার, কারণ স্বয়ং নরোত্তম দাস ঠাকুরের সেবিত বিগ্রহ। এবং এইখানে ঈশ্বরী শ্রীমতী জাহ্নবা মাতা এসেছেন, বিরাট উৎসব হয়েছিল সেখানে, মহাপ্রভু নিত্যানন্দ প্রভু সব আবির্ভূত হয়েছিলেন। সেই বিগ্রহকে এরকম অক্ষযোগ এনে দেখিয়ে করতে নেই। আবার এখানে বলছেন যে অপরূপ বিচার, ও অতি সুন্দর। সুতরাং কৃষ্ণকাষ্ণের শ্রী অর্চা বিগ্রহকে অপরূপ বিচার করবার জন্য আমাদের উপদেশ নাই, অর্থাৎ পৃথক বুদ্ধি করবার জন্য আমরা শ্রী গুরুপাদ হতে উপদেশ পাই নাই। অর্চা সর্বকালেরই সকলের উপাস্য বস্তু। আচ্ছা, ভগবান তো অপরূপ হইবেন। এবার যদি আমরা কথা বলি, ও ওখানকার বিগ্রহ অপরূপ বিগ্রহ, ও এখানকার অতি সুন্দর শৃঙ্গার, এখানকার অতি সুন্দর বস্ত্র, কারোর সঙ্গে এটা কথা হচ্ছিল, এইগুলো বলতে নেই, অপরূপ তো হবেনি কৃষ্ণ। দেখেছেন প্রভুপাদ বলছেন অপরূপ বিচার করবার জন্য আমাদের উপদেশ নাই। অনেকে বলে ও এখানকার এই বিগ্রহ খুব সুন্দর, আর এখানকার এই বিগ্রহ খুব সুন্দর, এখানকার বিগ্রহে আমাদের নিষ্ঠা অধিক। এইগুলো অপরাধজনক কথা। এইগুলো হচ্ছে আমি আমার চোখ দিয়ে বিগ্রহকে বুঝে নিলাম, বিগ্রহের রূপ আমি দেখে নিলাম এবং বিচার করে নিলাম, এই বিগ্রহ সুন্দর, এই বিগ্রহ অত সুন্দর নয়। আবার এটা শুধু কৃষ্ণের নয়, কার্ষ্ণেরও, অর্থাৎ ভগবত ভক্তেরও, পরম বৈষ্ণবেরও। অর্চা সর্বকালেই সকলের উপাস্য বস্তু। ভগবত অর্চা ও ভাগবত অর্চার বৈশিষ্ট্য। অনেকে প্রশ্ন করতে পারেন যে ভগবত অর্চা ও মহান্ত গুরুর অর্চার মধ্যে কিছু কি বৈশিষ্ট্য নাই? হ্যাঁ, বৈশিষ্ট্য আছে। আরাধনানাং সর্বেষাং বিষ্ণুর আরাধনাং পরম তস্মাৎ পরতরং দেবী তদীয়ানাম সমর্চনম। শিব পার্বতীকে কহিতেছেন, সকল দেবতার আরাধনা অপেক্ষা বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ। হে দেবী, তদপেক্ষা তদীয়গণের অর্থাৎ বৈষ্ণববৃন্দের আরাধনা আরো শ্রেষ্ঠ। জগতে যত প্রকার পূজ্য বস্তুর পূজা আছে, সকল পূজা অপেক্ষা ভগবানের পূজা সর্বোত্তম। আর সেই সর্বোত্তম পূজ্যের পূজকের পূজা আরো অধিক বড়। সেই পূজককে ভগবান পূজা করে থাকেন। সর্বাপেক্ষা পূজ্য ভগবান, আর সেই ভগবানের পূজার বা প্রেমের পাত্র প্রেমিক ভগবত ভক্ত। সেই ভগবত ভক্তের অগ্রণী শ্রী গুরুপাদ পদ্ম। ভগবান যার পূজা করে থাকেন তার পূজা নিশ্চয়ই সবচেয়ে বড়। তার প্রমাণ শ্লোকটি আমরা পূর্বে বলেছি। তদীয় বলতে গেলে তিনি এবং তার দাসবর্গ। এই যে আলেখ্য অর্চা আপনারা দর্শন করছেন, এই বস্তুকে যারা গুরু বলে বিচার করেন তারা সকলেই আমার গুরুবর্গ, তাদের চরণে আমার দণ্ডবত প্রণতি। অর্থাৎ বাবাজি মহারাজের এই আলেখ্যকে যারা গুরু বলছেন, প্রভুপাদ বলছেন তারাও, যারা গুরু বলছেন তারাও আমার গুরুবর্গ।
তাদের চরণে আমার দণ্ডবত প্রণতি। এই হচ্ছে মহাবৈষ্ণব প্রভুপাদের ভাব, মদগুরু জগৎগুরু। এক গুরু বা জগৎগুরুবাদ, মহান্ত গুরুবাদ বিচার আপনারা শুনেছেন। আমার গুরু সমগ্র জগতের গুরু, তিনি গুরুতত্ত্ব, সমগ্র জগতের গুরুতত্ত্ব। আমার গুরু বিদ্বেষী জগদীশ্বরের বিদ্বেষী, জগতের সকলের বিদ্বেষী, মনুষ্য মাত্রের বিদ্বেষী। নিষ্কপটে এই বিচারটা না আসলে আমি শ্রী গুরুপাদ পদ্মের ভৃত্য হতে পারি না, শ্রী গুরুপাদ পদ্মে আত্মসমর্পণ করতে পারি না। আমার নিজের লঘুত্ববোধ হয় না। আমি তৃণাদবী সুনীচ অমানি মানদ হয়ে হরিকীর্তন করতে পারি না। সমগ্র জগৎবাসী আমার মানদ বা নমস্য, এই বিচার না আসলে আমি গুরুপাদ পদ্মে নমস্কার করতে পারি না। গুরুপাদ পদ্মে ঐরূপ অব্যভিচারিণী নিষ্ঠা থাকলেই সমগ্র জগৎকে মান দেওয়া যেতে পারে, নিজে অমানি হওয়া যেতে পারে, সর্বক্ষণ সংকীর্তন করা যেতে পারে। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা এখানে দেখছি, প্রভুপাদের সব কথাই গুরুত্বপূর্ণ। তিনি গুরুতত্ত্ব, জগতে সমগ্র জগতের গুরু, এই ধারণা কার আছে? আমাদের সবার কিন্তু নেই। আমরা গুরুকে ক্ষুদ্রই মনে করি। আর আমার গুরু বিদ্বেষী জগদীশের বিদ্বেষী, এই কথাটা তো কেউ মানতেই চাইছে না। তাহলে প্রভুপাদের শিক্ষা অনুযায়ী আমার গুরু বিদ্বেষী জগদীশের বিদ্বেষী, অর্থাৎ ভগবানের বিদ্বেষী, এই ধারণা আমাদের হয় নাই। আমরা মিলিজুলি করে একটা বৈষ্ণবত্বের মুখোশ পরে নিয়েছি। এই জন্য আমাদের ভজন হচ্ছে না। আমরা সঙ্গী পাচ্ছি, আমরা বেড়াতে যাচ্ছি, আমরা হাসছি, আমরা একে ওকে জড়িয়ে ধরছি, প্রণাম করছি, আমরা তিলক সেবা করছি, আমরা আমাদেরকে খেতে ডাকছি, আমরা আবার খেতে ডাকছি, খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে। একবারে ধাম, তীর্থ, গৃহ, গ্রাম সব একদম একাকার হয়ে গিয়েছে। কিন্তু আমার গুরু বিদ্বেষী জগদীশের বিদ্বেষী, এতে আমাদের কোনো আপত্তি নাই। আমাকে তো ভালোবাসে, আমাকে তো খুব ভালো করে কথা বলে, আমাকে তো খেতে খেতে ডাকে, হ্যাঁ, আমাকে খুব সম্মান করে, আমাকে দেখলে হাসে, আমাকে চেনে, আমাকে অনেক সুবিধা দেয়। আমার গুরু বিদ্বেষী জগতের বিদ্বেষী, জগতের সকলের বিদ্বেষী, মনুষ্য মাত্রের বিদ্বেষী, এইটা নিষ্কপটে আসতে হবে। নিষ্কপটে এই বিচারটা না আসলে আমি শ্রী গুরুপাদ পদ্মের ভৃত্য হতে পারি নাই, শ্রী গুরুপাদ পদ্মে আত্মসমর্পণ করিতে পারি নাই। আমার নিজের লঘুত্ব বোধ হয় না, আমি তৃণাদপি সুনীচ অমানি মানদ হয়ে হরি কীর্তন করতে পারি না। এই কথাটা ভালো করে আমাদের ভেবে দেখা দরকার। লুকিয়ে থেকে কি হবে? লুকিয়ে থেকে আর লুকিয়ে রেখে কি হবে? চুপ করে থেকে কি লাভ? এইভাবে গুরুবিদ্বেষকে আমরা সমর্থন করে যাব, গুরুবিদ্বেষীকে প্রণাম করব, গুরুবিদ্বেষীর ঘরে গিয়ে খাবো, গুরুবিদ্বেষীকে জড়িয়ে ধরবো। আর ঠাকুর মহাশয় বলেছেন, দেখবেন পড়বো এই ভক্তি Vinod Vani বৈভব থেকে, যে গুরুর প্রতি বিদ্বেষকারী ক্রূর ব্যক্তির মুখ দেখবে না।
সব কতদিনের ভজনানন্দের হিসেব হয়, আর কত লক্ষ হরিনাম করছে সব হিসেব করে। আর গতকাল আমরা পড়ছিলাম শ্রী ভক্তিরসামৃত সিন্ধু বিন্দু থেকে শ্রী বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলেছেন যে অন্যান্য অঙ্গহানি হলেও কোনো অসুবিধা নেই। অন্যান্য অঙ্গহানি অর্থাৎ অন্য ভজনাঙ্গের কোনো অঙ্গহানি হলো, কিন্তু যে মূল অঙ্গ গুরুপাদাশ্রয় এবং শ্রবণ কীর্তন, সেখানে যেন হানি না হয়, এই কথাটা গুরুত্বপূর্ণ। সমগ্র জগৎ গুরুপাদ পদ্মের প্রতিফলিত প্রতিবিম্ব। সেতার শিখবার গুরু, পাঠশালার গুরু, সেতার শিখবার গুরু, পাঠশালার গুরু, আধ্যাত্মিক জ্ঞানদাতা গুরু, আমার ইন্দ্রিয় তৃপ্তি করাবার গুরু, বা ইহজগতে যাদের নিকট হতে এই শরীর লাভ করেছি সেই জনক জননী গুরু, এরা সকলেই আংশিক গুরু। কিন্তু যিনি জন্মে জন্মে নিত্যকাল আমার গুরু, যে গুরুর প্রতিবিম্ব জগতের প্রত্যেক লঘু বস্তু, প্রত্যেক বস্তু যাঁর সেব্যের সেবোপকরণ, সেই গুরুপাদ পদ্মই গুরুত্বের পূর্ণত্ব ও নিত্যত্ব ধারণ করেন। এই যাকে তাকে গুরু বলে দিলে হবে? যাকে তাকে গুরু বৈষ্ণব আর এইরকম সন্ন্যাসী বলে দিলে হবে? শিক্ষা গুরু দীক্ষা গুরু এসব বলে দিলে হবে? গুরু মানে এত বড় বস্তু। সমগ্র জগৎ সেই গুরুপাদ পদ্মের প্রতিফলিত প্রতিবিম্ব। প্রত্যেক রেণু পরমাণুতে গুরুর সম্বন্ধ পরিস্ফুট। তাদের অসম্মান বা অনাদর করা গুরু সেবকের কর্তব্য নয়। আচ্ছা, এরপর আরো অন্য প্যারাগ্রাফ আছে, আজকে আর সময় প্রায় নেই, আর 1 মিনিট মাত্র আছে। কেউ কিছু বললে বলতে পারেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।